দোল পূর্ণিমার দিন আমাদের গ্রামের মা mangalchandi মন্দিরের একটি মহোৎসবের আয়োজন করা হয়, সেটা আমি এর আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছি। সেই মহোৎসব এবং মহোৎসব উপলক্ষে যে মেলা হয় সেটি আজকে এই ভিডিওতে পুরোটাই দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মা mangalchandi মন্দিরে ভক্তদের চানজল এবং প্রসাদ দেওয়া হচ্ছে। আর এরই মধ্যে সেলফি ক্যামেরা দিয়ে আমি একটু পোজ দিয়ে নিলাম। আর যেহেতু দিনটি ছিল দোল, সেই জন্য ভক্তদেরকে আবির দেওয়া হচ্ছিল কপালে। আর এখানে যে কি পরিমাণে ভিড় রয়েছে সেটা আপনারা অবশ্যই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আর এই আটচালার মধ্যে চলছে বাউল গান, সেখানেও রয়েছে অজস্র শ্রোতা। আর এটি হচ্ছে আমাদের শিব মন্দির, এখানেও ভক্তদের জন্য প্রসাদ এবং চানজলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গাছের পাতাগুলি ঝরে গেছে। আর সেদিন ছিল প্রচণ্ড রোদ, কিন্তু তার মধ্যেও ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। এবার আসুন যেদিকটায় ভোগ রান্না হচ্ছে সেদিকটা একটু ঘুরে আসা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় কড়াইয়ে এখানে ভোগ রান্না চলছে। রান্না শুরু হয়েছে প্রায় ভোর সাড়ে তিনটে থেকে, কিন্তু এখন বেলা একটা বাজে, এখনও চলছে রান্না। এই কড়াইটিতে পায়েস তৈরি হচ্ছে, সেই জন্য চিনি দেওয়া হলো। আর এই কড়াইটিতে চলছে সবজি রান্না। আমি যখন ভিডিওটা রেকর্ড করছিলাম তখন এখানে প্রচুর তাপ লাগছিল। আমি শুধু ভাবছিলাম যারা রান্না করছে তারা এখানে কি করে আছে। ভোর সাড়ে তিনটে থেকে কন্টিনিউয়াসলি সারা দিন রান্না করা, এতগুলো উনুনের মাঝে থাকা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তাই যারা এই অক্লান্ত পরিশ্রম করছেন, অপূর্ব কথা চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে জানাই স্যালুট। রান্না হয়ে গেলে খিচুড়ি, তরকারি এবং টকগুলো এই চৌবাচ্চার মধ্যে রাখা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা পার্টিশন করা আছে, কোনোটাই খিচুড়ি, কোনোটাই তরকারি এবং কোনোটাই টক।
বেলা সাড়ে এগারোটা থেকে খাওয়ানো শুরু হয়ে গেছে, এখন বেলা প্রায় একটা, কিন্তু তা সত্ত্বেও কি হিউজ পরিমাণে স্টক এখানে রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং তারপরেও এখনও রান্না হচ্ছে। তাহলে আপনারাই অনুমান করুন এখানে কত লোক প্রসাদ গ্রহণ করবেন। এখন আমরা চলে এসেছি প্যান্ডেলে। এখানে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা বসার ব্যবস্থা রয়েছে। প্যান্ডেলের মাথাতে আপনারা লক্ষ্য করে দেখুন একটা করে বোর্ড টাঙানো রয়েছে, সেখানে পুরুষ এবং মহিলা লেখা রয়েছে। এই প্যান্ডেলটি এতটাই বড়, সেখানে একসাথে বসে প্রায় চার থেকে পাঁচ হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করতে পারেন। পরিবেশনের দায়িত্বে যারা রয়েছেন তারা সবাই স্বেচ্ছাসেবী। বারো জনের একটি করে টিম তৈরি করে নাম লেখাতে হয়, তারপরেই পাওয়া যায় পরিবেশন করার সুযোগ। কুড়িটা টিমের নাম লেখা হয়ে গেলে তারপরে আর কোনো নাম নেওয়া হয় না, তাই অনেককেই হতাশ হয়ে ফিরে যেতে হয় এবং তখন তারা অন্যান্য কাজে হাত লাগান। খিচুড়ি, তরকারি, টক এগুলো চৌবাচ্চার মধ্যে থাকলেও এই প্যান্ডেলের ভিতরে পায়েসগুলোকে আলাদাভাবে রাখা হয়েছে। কোনো ভক্ত যদি প্রসাদ বাড়ি নিয়ে যেতে চান তাহলে তার জন্যও রয়েছে ব্যবস্থা। প্যান্ডেলের পিছনে লাইন দিলেই আপনারা প্রসাদ পেয়ে যাবেন। যে প্যান্ডেলটিতে ভোগ খাওয়ানো হচ্ছিল, এখন আমরা চলে এসেছি সেই প্যান্ডেলের ঠিক পিছনে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ তো ভোগ গ্রহণ করছেন, কিন্তু প্যান্ডেলের বাইরে কি পরিমাণে লোক এখনও দাঁড়িয়ে রয়েছেন ভোগ গ্রহণ করার জন্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের mangalkote থানার তরফ থেকে একটি জল ছত্রের আয়োজন করা হয়েছে। সেখানে ভক্তদের মিষ্টি এবং জল দেওয়া হচ্ছে। মানুষ লাইন দিয়ে শান্তশিষ্টভাবে মিষ্টি এবং জল পান করছেন এবং সেটি পরিচালনা করছেন mangalkote থানার পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়াররা। এখানে কয়েকটি নাগরদোল্লা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ট্রেনটি। আর মেলার এদিকে রয়েছে অনেক দোকান, বিভিন্ন খেলনার দোকান এবং রয়েছে মিষ্টির দোকান। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।